This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে বড় খবরের দিকে। ট্যাব দুর্নীতির গলদ লুকিয়ে সরকারি পোর্টালেই শিক্ষা দপ্তরের Portal নিয়ে এই মুহূর্তে বড় সড় প্রশ্ন তুললেন সাইবার এক্সপার্টরা। সাইবার নিরাপত্তায় গলদ ধরলেন সাইবার বিশেষজ্ঞরা। গলদটা ঠিক কোন জায়গায়, সমস্যাটা কোথায়, সরাসরি আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলতে চাইবো। সুমন মহাপাত্র রয়েছেন। সুমন,
দেখো, মূল যে বিষয়টা যেটা সাইবার বিশেষজ্ঞরা বলছেন যে যে কোনো এই ধরনের পোর্টালের ক্ষেত্রে ইউজার নেমে স্পেশাল ক্যারেক্টার ইউজ করা যায় না। স্পেশাল ক্যারেক্টার মানে কি? মানে অ্যাপোস্ট্রফি, হ্যাশট্যাগ, এই ধরনের স্পেশাল ক্যারেক্টার থাকলে কোথাও হ্যাকিংয়ের যে সুবিধা তা কিন্তু খুলে যায়, হ্যাকাররা সহজে সেটাকে ব্রেক করতে পারে। তাই এই ইউজার নেমে এই স্পেশাল ক্যারেক্টারগুলোকে ব্যান করে রাখা হয়। এই বাংলা শিক্ষা পোর্টালেরই একটা অংশে এই স্পেশাল ক্যারেক্টার ব্যান্ড রয়েছে, কিন্তু এই যে স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম, যেখান দিয়ে স্কুল লগ ইন করে, টিচাররা লগ ইন করেন, সেখানে স্পেশাল ক্যারেক্টার অপশনটা অন রয়েছে। সাইবার বিশেষজ্ঞরা বলছেন যে সাইবার অডিট করতে গেলে প্রথমেই তারা এই স্পেশাল ক্যারেক্টারটা ব্যান করে দেন, যাতে কোনোদিন এই হ্যাকিংয়ের সমস্যায় ফেস করতে না।
এই স্পেশাল ক্যারেক্টার নিয়ে সুমন তুমি তো কথা বলেছিলে সাইবার এক্সপার্টের সঙ্গে, তোমার সঙ্গে যে কথোপকথন হয়েছিল সেই বিষয়টা একটু আমরা আমাদের দর্শকদেরকে শোনাই, শুনুন।
শিক্ষা Portal, এখানে কোনো শিক্ষক, কোনো স্কুল কিংবা কোনো প্রশাসক লগ ইন করতে পারেন, আর এখানে যে কোনো স্পেশাল ক্যারেক্টার কিন্তু অ্যালাউড। বাংলা শিক্ষা পোর্টালেরই আরেকটা অংশ, সেখানে কিন্তু কোনো স্পেশাল ক্যারেক্টার অ্যালাউ নয়। আমি যতবারই প্রেস করি না কেন এখানে কোনো স্পেশাল ক্যারেক্টার আসবে না।
ফার্স্ট এটা দেখা হয় অ্যাডমিন লগ ইন প্যানেল বা যে কোনো এই ধরনের লগ ইন প্যানেলে ফার্স্ট গিয়ে স্পেশাল ক্যারেক্টার অফ করাটা একটা প্রাইমারি কাজ হিসাবে থাকে অ্যাজ পার সিকিউরিটি অডিটে। লগ ইন অ্যাডমিনিস্ট্রেটিভ, দেখুন একটা অ্যাডমিন প্যানেল, সেখানে যদি অ্যাডমিনের লগ ইনের ইউজার আইডিতে যদি এরকম ধরনের ইউজ করা হয়, আমি তো যেটা দেখালাম পেলোডটা, ওটা মানে খুবই ইজি পেলোড, এরকম অনেক স্ট্রং পেলোড আছে, সেখানে কিন্তু এগুলো বাইপাস করা not a big deal.
অর্থাৎ অডিট হলে প্রথমে যেটা ডিসেবল করার কথা সেটাই কিন্তু এই পোর্টালে এনাবেলড। ফলস্বরূপ এত বড় একটা কেলেঙ্কারির ঘটনা ঘটলেও ঘটতে পারে, এমনটা আশঙ্কা করছেন সাইবার বিশেষজ্ঞরা। ক্যামেরা অমিতের সঙ্গে সুমন, TV9 Bangla, Kolkata.
আমি সুমনের কাছে একদম সংক্ষেপে চলে যেতে চাইবো। সুমন, তাহলে সাইবার নিরাপত্তার যে প্রয়োজনীয়তা রয়েছে সেখানে কি কোথাও তাহলে বেশ গলদ থেকে যাচ্ছে?
দেখো, একেবারে সেটা বলার আর কোনো অপেক্ষা রাখে না, তার কারণ এই স্পেশাল ক্যারেক্টার ডিসেবল করা সরকারি ওয়েবসাইটে তো থাকেই, সেক্ষেত্রে এটা আরও অনেকটা মনোযোগ দিয়ে দেখা উচিত ছিল। কোনো সাইবার সংস্থাকে দিয়ে অডিট করালে তারা প্রথমেই বলে এটাকে ডিসেবল করে দিন। কোথাও কি এই ফাঁকটাকে কাজে লাগালো হ্যাকাররা বা দুষ্কৃতীরা, এই প্রশ্ন কিন্তু উঠছে, যার ফলে গোটা রাজ্য জুড়ে লাখ লাখ টাকার প্রতারণা।
নজর থাকবে সুমন, ধন্যবাদ তোমায়।
দেখো লিমা, ট্যাব কেলেঙ্কারি নিয়ে তুমি কথা বলছিলে, যদি এই দুর্নীতি নিয়ে কথা বলতেই হয় তাহলে আরো তথ্য আমরা পাচ্ছি। মালদার বেশ কয়েকটা স্কুলের শিক্ষক এবং প্রধান শিক্ষকরা বলছেন যে এ রাজ্যে এই দুর্নীতি হচ্ছে শাসক নেতাদের হাত ধরে। কিভাবে হচ্ছে? তারা বলছেন যে তাদের মদতেই এখানে নিয়োগ করা হচ্ছে এমন কিছু কম্পিউটার শিক্ষকদের যারা কিনা এই হ্যাকারদের সঙ্গে যোগ রয়েছে তাদের, এবং তারা কারিগর হিসেবেই কাজ করছেন এক্ষেত্রে, এমন অভিযোগই সামনে আসছে। এবং সেক্ষেত্রে তারা স্কুলের সমস্ত ডেটা এন্ট্রির কাজ করছেন, যার ফলে স্কুলের যাবতীয় তথ্য তাদের কাছে সহজে চলে আসছে এবং সেখান থেকেই দুর্নীতিটা অনেক বেশি করে হতে পারছে, এমনটাই তথ্য কিন্তু আমরা পাচ্ছি। এ নিয়ে আমরা কথা বলবো। শুভতোষ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। শুভতোষ, এই যে অভিযোগটা করছেন শিক্ষক এবং প্রধান শিক্ষকরা স্কুলের, বেশ কয়েকটা স্কুলের, কিসের ভিত্তিতে করছেন, কেন বলছেন এটা?
দেখো, প্রধান শিক্ষক বা যারা শিক্ষকরা রয়েছেন, দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা, সেই সমস্ত স্কুলের তারা ভুক্তভোগী। বহু শিক্ষক রয়েছেন তারা মানে সাহসে কুলোচ্ছে না তাদের, তারা মুখ সামনে আসার। কেউ কেউ আবার কিন্তু ইতিমধ্যেই বিস্ফোরক অভিযোগ করছেন। মোদ্দা অভিযোগগুলো কয়েকটা পয়েন্ট। একটা হচ্ছে যে যাদেরকে নিয়োগ করা হচ্ছে তাদের যোগ্যতা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন, তাদের পারদর্শিতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কারণ ব্যাঙের ছাতার মতো সেন্টার তৈরি হয়েছে, বিভিন্ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র তৈরি হয়েছে এবং সেখান থেকে খুব অনায়াসেই সেই সমস্ত ডিপ্লোমা বা সার্টিফিকেট তুলে নেওয়া যাচ্ছে পয়সা দিয়ে, কোনোদিন ক্লাস না করে।
হুম হুম হুম
ফলে তাদেরকে নেওয়া হচ্ছে, তাদের ব্যাকগ্রাউন্ড দেখা হচ্ছে না, তারা কীরকম কোন জায়গা থেকে এসেছেন এবং তারা এসছেন কাদের কাছ থেকে, সেখানকার এলাকার প্রভাবশালী শাসক দলের নেতা, এবং তারা সুপারিশ করেছেন তাদের।
একদম শুভতোষ, এই অভিযোগটাই তো উঠছে, প্রভাবশালী শাসক নেতারা তাদের সুপারিশেই এই শিক্ষকদের নিয়োগ করা হচ্ছে। সেক্ষেত্রে স্কুলের শিক্ষক বা প্রধান শিক্ষকরা কি বলছেন শোনাবো আপনাদের বক্তব্য, একই সঙ্গে তৃণমূলের পাল্টা বক্তব্য।
সুনির্দিষ্ট র্যাকেট এই ট্যাবের টাকা গায়েব করার ক্ষেত্রে জড়িত আছে। কন্ট্রাকচুয়াল টিচার মারফত, কিছু সাইবার ক্যাফে মারফত এই সমস্ত জিনিসগুলো হচ্ছে। এদেরকে সরকার নিয়োগ করেছে অস্থায়ী হিসাবে, তাদেরকে এখন পার্মানেন্সি দিয়ে দিয়েছে। যেহেতু বেসরকারি সংস্থার মাধ্যমে হচ্ছে, তো স্বাভাবিকভাবে প্রভাবশালী কোনো নেতার রেকমেন্ডেশনে হয়তো হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্ত স্কুলগুলোতেই এগুলোর প্রবণতা বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, সেখানে নিয়োগগুলো বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে।
মানে সেখানেই নিয়োগ হচ্ছে।
র্যাকেট তৈরি করা হচ্ছে, মনে হচ্ছে পরিকল্পনা মাফিক এই ট্যাবের টাকা গায়েবে কাজে লাগানো হয়েছে। অনেক মাথা থাকতে পারে সেখানে।
এডুকেশন ব্যাকগ্রাউন্ড ওরা এডুকেটেডই আছে। একটা লোক জেরক্স মেশিন আর যে সেকেন্ড লোক আছে ও হয়তো কন্ট্রাক্ট টিচার আছে, তারপরে একটা জেরক্স শপ আর এরকম ডাটা এন্ট্রি টাইপ ওটা কাজ করতো।
আইপিগুলো কি শুধু ইন্ডিয়ার মধ্যে কি ইন্ডিয়ার বাইরে থেকেও অপারেট হচ্ছে?
Mostly it should be Indian, but हम रेजोल्यूशन के बाद एग्जैक्टली बता पाएंगे।
সেই ট্যাব নিয়ে আমাদের নেত্রী কিন্তু সরকার উদ্যোগ হয়েছে বলে আজকে কিন্তু ধরা পড়ছে। এখন যারা চাকরিতে ঢুকছে তারা অসৎ উপায় করার চেষ্টা করছে। বুঝতেই তো পারছেন এই অসৎ সিস্টেমটা আছে, প্রত্যেকটা মানুষের মনে আছে বলেই সরকারের চেষ্টাকে কিন্তু বিফল করতে চাইছে। সরকার দায়িত্ব নিয়ে এটা পুঙ্খানুপুঙ্খ চেষ্টা করছে এবং আমার মনে হয় আগামীতে এর যারা যারা জড়িত প্রত্যেকেই ধরা পড়বে।
আচ্ছা, বাড়ি ভাড়া পাওয়া যায়, গাড়ি ভাড়া পাওয়া যায়, কিছু কিছু অনুষ্ঠানের ক্ষেত্রে জামা কাপড়ও ভাড়া পাওয়া যায়, তা বলে অ্যাকাউন্ট ভাড়া? হ্যাঁ পাওয়া যায় তো। ট্যাব দুর্নীতির ক্ষেত্রে অন্তত সেরকমই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। কিভাবে উঠে আসছে আপনারা জানেন যে চোপড়া থেকে ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে ট্রানজিট রিমান্ডেও নেওয়া হয়েছে। তাদেরই এহেন চাঞ্চল্যকর দাবি, কিন্তু কে বা কারা রয়েছে এই গোটা ঘটনার সঙ্গে যুক্ত, কে বা কারা অপারেট করছে এই অ্যাকাউন্টগুলো, তা কিন্তু এখনো সঠিকভাবে আমাদের সামনে উঠে আসছে না। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রূপক। রূপক, কি তথ্য আর উঠে আসছে?
দেখো, যেমনটা কিন্তু জানা যাচ্ছে, ঠিক দুর্গাপুজোর আগে যেমনটা সাধারণ বাঙালিদের মধ্যে একটা সাজো সাজো রব থাকে, ঠিক সেইভাবে দুর্গাপুজোর আগে কিন্তু এই অ্যাকাউন্টগুলোতে কারোর কারোর 10,000, কারোর কারোর 5,000 এরকম টাকা ঢুকেছিল এবং তার পরবর্তীতে তারা কিন্তু যথারীতি পুজোর আগে টাকা আচমকা ঢুকে যায়, কিন্তু যথেষ্টই আনন্দে উচ্ছ্বাসে ছিল। এবং পরবর্তীকালে যখন এই ঘটনার তদন্ত শুরু হয়, ঠিক সেই সময় কিন্তু জানা যাচ্ছে যে প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা করে ঢুকেছিল এবং কমিশন ভিত্তিতে, অর্থাৎ কারোর ক্ষেত্রে 300 হতে পারে, কারোর ক্ষেত্রে 500 হতে পারে, এরকম কমিশনের ভিত্তিতে কিন্তু অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হয়েছিল, এমনটা কিন্তু তদন্তকারীদের সূত্রে আমরা জানতে পারছি। তবে সবচাইতে যেটা চাঞ্চল্যকর বিষয়, একেবারে চোপড়ার প্রান্তিক এলাকা যেখানে বাংলাদেশ সীমান্ত বা কাছেই বিহার, সেই সমস্ত জায়গায় যারা থাকেন, বিশেষ করে যারা চা বাগানের শ্রমিক বা একেবারে নির্মাণ শ্রমিক, সাধারণ হতদরিদ্র পরিবারের মানুষ, তারা কিন্তু কার্যত বলতে গেলে তাদের অ্যাকাউন্ট কি ভাড়া নেওয়া হয়েছে, এখানে কে বা কারা টাকা পাঠাবে, কেন পাঠাবে, সেটা নিয়ে কিন্তু তাদের বিন্দুমাত্র কোনো চিন্তা ছিল না, কোনো মাথা ব্যথা ছিল না, যা থাকার কথাও নয়। কিন্তু এভাবে আচমকা টাকা ঢুকে যাওয়াতে কিন্তু অবাক হওয়ার কথা ছিল। অন্য কেউ হলে বা অন্য কেউ হলে, অন্য কারোর ক্ষেত্রে হলে কিন্তু তারা পুলিশকে জানাতো, যেমনটা হওয়া উচিত ছিল। কিন্তু সেই ক্ষেত্রে তারা কিন্তু আনন্দ পেয়েছিল, কারণ তারা একেবারেই হতদরিদ্র মানুষ। সুতরাং যেমনটা বোঝা যাচ্ছে, এই চক্রের যারা পান্ডারা রয়েছে তারা কিন্তু এই ধরনের প্রান্তিক এলাকার সাধারণ মানুষকে তাদের গরিবের সুযোগ নিয়ে, অর্থাৎ তাদের দারিদ্রতার সুযোগ নিয়ে কিন্তু তাদের অ্যাকাউন্ট হাতিয়ে, অর্থাৎ তাদের অ্যাকাউন্ট নিয়ে ভাড়া নিয়ে সেখানে কিন্তু তারা এই কারবার চালিয়েছে এবং এই চক্রকে সক্রিয় রেখেছে।
অর্থাৎ আপাতত এতটাও আনন্দিত হওয়ার কোনো কারণ নেই বেশ কয়েকজন ধরা পড়ার পরেও। তার কারণ হচ্ছে যারা ধরা পড়ছে তারা কিন্তু চুনোপুটি মাত্র, তাদের কে বা কারা নিয়ন্ত্রণ করছে সেই তথ্য কিন্তু এখনো সামনে আসেনি। ধন্যবাদ রূপক।
চয়নিকা বলছিল তার মানে মাথার কথা, এই মাথাটা কোথায় রয়েছে? মানে কান টানলে তো মাথা আসে, কিন্তু বারবার আমরা দেখেছি যে সাইবার প্রতারণা হোক, ট্যাব দুর্নীতি হোক বা শিশু পাচার চক্র, একের পর এক এ রাজ্যে দুর্নীতির ঘটনার সঙ্গে যোগ পেয়েছি কোথায় আমরা? বিহারে। আমরা দেখতে পেয়েছি শিয়ালদা থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, তারও যোগ কোথায়? বিহারের মুঙ্গেরে খাবারের প্লেটের কারখানা, তৈরির কারখানা, আর তার আড়ালে অস্ত্র তৈরি হচ্ছে, এই তথ্য আমরা পাচ্ছি। সুপ্রিয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলবো। সুপ্রিয়, কি তথ্য পাচ্ছি আমরা?
মঞ্জিরা, গত দিন কয়েক আগেই শিয়ালদা স্টেশন সংলগ্ন একটি জায়গা থেকে যে ব্যবসায়ীকে, অস্ত্র ব্যবসায়ীকে কলকাতা পুলিশের গোয়েন্দারা গ্রেপ্তার করেছিল, তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু বিহারের মুঙ্গেরে তারাপুরের একটি জায়গার হদিশ পায় গোয়েন্দারা এবং সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু কলকাতা পুলিশের এসটিএফ এবং বিহার এসটিএফ যৌথভাবে তারা গতকাল রাতে অভিযান চালায় এই মুঙ্গেরের তারাপুর এলাকাতে একটি বাড়িতে। মঞ্জির হোসেন নামে এক ব্যক্তির বাড়ি এবং সেই বাড়িতে সাধারণভাবে উপরের দিকে এই মঞ্জির হোসেন এবং তার পরিবারের সদস্যরা বসবাস করেন এবং বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ড চেম্বার রয়েছে, আর সেখানেই দীর্ঘদিন ধরে চলতো বেআইনি অস্ত্র তৈরির কারবার। আর সেই কারখানার হদিশ পেয়েছে একদিকে যেমন গোয়েন্দারা, তার পাশাপাশি সেখানে তৈরি হওয়া বেশ কিছু আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম এবং এই আগ্নেয়াস্ত্র তৈরি করার জন্য যে সমস্ত যন্ত্রাংশ ব্যবহার হয়, অর্থাৎ লেদ মেশিন থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত যন্ত্রাংশ।
বেশ সুপ্রিয়, নজর থাকবে আমাদের, নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে।
বিহারের অপরাধ জগতের কালো ছায়া ক্রমশ বাংলার বুকে গাঢ় হচ্ছে। তার কারণ কি? যদি অস্ত্র ভান্ডারের কথা বলেন তাহলে বিহার থেকে সেই অস্ত্র আসছে কোথায়? বাংলায়। কখনো সাইবার প্রতারণার ঘটনা ঘটছে, কখনো সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটছে, সাইবার হ্যাকিং এর ঘটনা ঘটছে, নানান ঘটনা এবং যোগ সেই বিহারের। এবং এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু একটা কথা খুব স্পষ্টভাবে বলা যায় যে বাংলা সফট টার্গেট। কিন্তু কিভাবে এবং কেন কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সিজার মণ্ডল। সিজার, বাংলাই বা সফট টার্গেট কেন?
তো সাম্প্রতিক অতীতে একদমই ঠিক যে বাংলার যে সমস্ত অপরাধ সংগঠিত হচ্ছে তার সঙ্গে আমরা বিহার যোগ পাচ্ছি, যেটা একটু আগেই বলছিলে তোমরা যে শিশু পাচার চক্র হোক বা সাইবার প্রতারণা হোক বা অস্ত্র পাচার হোক এবং সুপারি কিলিং, সাম্প্রতিক অতীতে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বেশ কয়েকটা অপরাধের সঙ্গেও বিহার যোগ পাওয়া গেছে। আর এই জায়গাতে দাঁড়িয়েই বিহারের অপরাধীদের সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে রাজ্য পুলিশ। এবং এখানে দাঁড়িয়ে প্রাক্তন পুলিশ কর্তাদের একাংশ যখন দাবি করছেন যে রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স ফেলিওরের কথা, রাজ্য পুলিশের চোখে ধুলো দিয়ে কিভাবে অপরাধীরা প্রবেশ করছে বা তারা এই অপরাধ জগতের সঙ্গে যোগাযোগ রাখছে বিহারের অপরাধ জগতের সঙ্গে, সেখানে দাঁড়িয়ে আরেকটা বিষয়ও কিন্তু প্রাক্তন পুলিশ কর্তারা বলছেন, সেটা হচ্ছে ডেমোগ্রাফিক সিমিলারিটি। অর্থাৎ গত কয়েক দশকে বিহারের মানুষ, প্রচুর মানুষ এখানে বসবাস করছেন এবং তার ফলে একটা ডেমোগ্রাফিক সিমিলারিটি তৈরি হয়েছে। বিশেষ করে তারা উদাহরণ দিচ্ছেন ব্যারাকপুর শিল্পাঞ্চল বা আসানসোলের যে কলিয়ারি বেল্ট, সেই সমস্ত হিন্দিভাষী বিহারের প্রচুর মানুষ আসে। সাধারণ মানুষের আড়ালে থেকে অপরাধ জগতের লোকজন বা অপরাধীরা তারা রীতিমতো এখানে রেকি করছে, তারা রীতিমতো এখানকার অপরাধীদের সঙ্গে যোগাযোগ রাখছে এবং সেখানে দাঁড়িয়ে পুলিশের পক্ষে তাদেরকে আইডেন্টিফাই করা কঠিন হয়ে যাচ্ছে, যেটা বিহারের পক্ষে অন্য রাজ্যে গিয়ে করাটা তুলনামূলক কঠিন হচ্ছে, একদম পড়শি হিসেবে এই রাজ্য, সেই কারণেই সফট টার্গেট, এমনটা একাংশের প্রাক্তন পুলিশ কর্তাদের একাংশের অভিমত। যদিও সেটা সব পুরোটাই মানতে রাজি।
একদমই ধন্যবাদ সিজার। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সিজার মণ্ডলের সঙ্গে, এবং সিজার আমাদের যে কথাটা বললেন যে মাইগ্রেশন কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর। একে তো একই সীমানা শেয়ার করছে দুই রাজ্য, তার মধ্যে বহু মানুষ বিহার থেকে বাংলায় মাইগ্রেট করছে, যারা অজান্তেই বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজকর্মের সঙ্গে জড়িয়ে পড়ছে।